দুর্নীতি বন্ধ করবে জামাত, সাথে সাথে এক মহা সমস্যা শুরু হবে। কি সেই সমস্যা? মহারাজ, বিশাল সমস্যা। এই যে রাষ্ট্রযন্ত্র, তার প্রত্যেকটা নাট বল্টু দুর্নীতিগ্রস্ত, চেয়ার টেবিল পর্যন্ত ঘুষ খায়। যেই আমলাতন্ত্রের উপরে সে বৈশা রাষ্ট্র চালাবে সেটাই তো করাপ্ট, আগা পাঁচতলা করাপ্ট। ব্যাংক থেকে লোন নিতে গেলে ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে ঘুষ দিতে হয়, ব্যাংকের এমডি কে, বোর্ড মেম্বারদেরকে। যে লোন নিবে সে তো কাস্টমার, তারাই তো তেলাবে ব্যাংক। তা না, উল্টা যে সেল করিচ্ছে সেই তেলা, সে তারাই কাস্টমার তেলাইতেছে। এটা কেমনে ম্যানেজ করবে জামাত? এটার একটা সিস্টেম লাগবে। এই সিস্টেম ওদের মাথায় আছে কিনা কে জানে। জামাতের মন্ত্রিসভা কেমন হবে, নারী মন্ত্রী থাকবে কিনা, কয়জন থাকবে? জামাতের শুরাতেও তো নারী সদস্য নয়। জামাতের কিন্তু একটা আলাদা নারী সংগঠন আছে, যার নাম হচ্ছে bangladesh মহিলা জামাত ইসলাম। তো এটা 1970-এর দিকে এটা গঠিত হয়েছে। তো মহিলা জামাত দলীয়ভাবে আলাদা সংগঠন, কিন্তু কেন্দ্রীয়ভাবে জামাতের নেতৃত্বাধীন। তার মানে তাদের নিজস্ব আমিরা বা সভাপতি থাকেন, কিন্তু দলীয় নীতিগত সিদ্ধান্তের চূড়ান্ত কর্তৃত্ব পুরুষ নেতৃত্বের হাতে। তার মানে সিদ্ধান্ত গ্রহণের নারীদের সরাসরি অংশগ্রহণ নাই জামাতের। এটার একটা ফয়সালা দিতে হবে জামাতকে। কেমনে? এটা পরে আমি কিঞ্চিত একটা হিন্টস দেব। এরপরের ইস্যুটা জামাতের ঐতিহাসিক রাজনৈতিক ভুল নিয়ে। আমি আগেও বলছি, এখনো বলি, জামাতের রাজনৈতিক ভুলগুলা কেন হয়েছে তার কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দাঁড় করাতে পারে নাই জামাত। সে পাকিস্তান সৃষ্টির আন্দোলনে জিন্নার বিরোধিতা, জমিদারি উচ্ছেদের বিরোধিতা করা, 1971-এ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের বিরোধিতা করা, এটা কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দাঁড় করাতে পারে নাই জামাত। হাসিনার মতো বললে হবে না যে অতীতের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিয়া awami league কে একবার দেশ সেবার সুযোগ দিন, এটা কইলে হবে না। ফিলোসফিক্যালি আর একটা সমস্যা আছে জামাতের, সেটা কি? ফিলোসফিক্যালি জামাতের রাজনৈতিক দর্শন দাঁড়ায় আছে মাওলানা মওদুদির উপরে। মাওলানা মওদুদি একজন দুর্দান্ত মেধাবী পলিটিক্যাল থিঙ্কার এবং ফিলোসোফার, কিন্তু উনি তো সমাজতন্ত্রের পতন দেখে যান নাই, উনি তো ওয়ার অন টেরর দেখেন নাই, উনি তো সারা দুনিয়া জুড়ে ইসলাম বিদ্বেষ দেখেন নাই, উনি তো ইসলাম কোপানো দেখেন নাই, উনি ডেমোক্রেসির সংকট দেখেন নাই, সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখেন নাই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দেখেন নাই। তাই ওনার চিন্তার একটা রিভিউ দরকার আছে, নতুন দিনের মতো করে সাজানোর দরকার আছে। সেটা কি করছে জামাত? করে নাই। আমরা কেউ কেউ বলছেন জামাতের মন্ত্রিসভা কেমন হবে, কারো জামাতের ফেস হইয়া সাধারণ মানুষের আর দুনিয়ার সাথে ডিল করবে, ডাক্তার শফি সাহেব কি ডিল করবে, মানে হাসিনা নেতা হইতে পারবে কিন্তু ডাক্তার শফি হইতে পারবে না, যেহেতু ওনার মুখে দাঁড়িয়ে আছে আর মাথার টুপি আছে। পাবলিকে ভোট দিলেও পারবে না, ডেমোক্রেটিক্যালি একটা election এ জিতে আসলেও পারবে না, মজা আর কি। আর একটা ইস্যু হইতেছে যে কেউ কেউ মনে করতেছে জামাত আসলে একটা অ্যান্টি হিন্দু রাজনীতি করবে। এই ইস্যুটারে জামাত বুদ্ধিমত্তার সাথে মোকাবেলা করতে পারে না, এখনো পারতেছে না। সে হিন্দু সম্প্রদায়ের সাথে এনগেজ কিভাবে হইতে হবে সেটা ধরতে পারে না। একবার জামাতের হিন্দু শাখা করে এইভাবে, আর একবার গোবিন্দ প্রামাণিকের হাত ধরে।
আপনারা এখানে এসেছেন জামাত ইসলামের ডাকে। জামাত ইসলাম শুধুমাত্র একটা রাজনৈতিক দল নয়, এটা একটা ইউনিভার্সাল ইউনিভার্সিটি। আপনারা এখানে আসেন, শিক্ষা লাভ করেন, নীতি শিক্ষা নেন, আদর্শ শিক্ষা নেন এবং কিভাবে ধর্ম অনুযায়ী দেশ পরিচালনা, নিজের জীবন পরিচালনা করা যায় এবং দেশ পরিচালনা করা যায়, আপনারা সেই শিক্ষা লাভ করেন।
তো জামাত না মাঝে মাঝে গোবিন্দ প্রামাণিকের হাত ধইরা ওই গাওয়া শুরু করে, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি তো পথ চিনি না, কইয়া মারে দৌড়। সে অখণ্ড ভারতের সৈনিক RSS এর পান্ডা গোবিন্দ প্রামাণিকের হাত ধইরা। এটা ইসলামী দলের হিন্দু শাখা হইতে পারে না, ফুল স্টপ। কাঁঠালের আমসত্ব হয় না রে ভাই। এই সিম্পল জিনিসটা জামাত না বুঝলে কেমনে হবে? তাহলে কি করবে সে, কিভাবে এনগেজ হবে হিন্দু সম্প্রদায়ের সাথে? আমি বলবো কোনো কিছু করার আগে একটা ইন্ডিপেন্ডেন্ট রিসার্চ অর্গানাইজেশন দিয়া হিন্দু বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে, মানে মাইনরিটিদের মধ্যে জামাতের প্রতি নেট ট্রাস্ট স্কোর মাপা, এটাই হবে জামাতের হিন্দু সম্প্রদায়ের মধ্যে গ্রহণযোগ্যতার মাপকাঠি। এখন এই নেট ট্রাস্ট স্কোর এই জিনিসটা কি, আসেন এটা বুঝে দেখি। এটা একটা সহজ মাপ, মানে মানুষ জামাত ইসলামকে কতটা বিশ্বাস করে আর কতটা অবিশ্বাস করে তার পার্থক্য কিভাবে মাপা যায়। ধরা যাক 100 জন হিন্দু বা মাইনরিটি নাগরিককে জিজ্ঞেস করা হইলো, আপনি কি মনে করেন যে জামাত এখন সংখ্যালঘুদের নিরাপত্তা এবং মর্যাদা রক্ষা করতে চায়? তাদের উত্তরে যদি 50 জন বলে হ্যাঁ বিশ্বাস করি, 30 জন বলে না অবিশ্বাস করি, 20 জন যদি নিরপেক্ষ থাকে, তাইলে হিসাবটা হচ্ছে নেট ট্রাস্ট স্কোর হবে 50 মাইনাস 30 সমান 20। অর্থাৎ নেট ট্রাস্ট স্কোর হচ্ছে +20, মানে মানুষ এখন মোটামুটি বিশ্বাস করতে শুরু করছে। যদি উল্টাটা হয়, মানে 30% বিশ্বাস করে আর 50% যদি অবিশ্বাস করে, তাহলে স্কোর হবে কত? 30 মাইনাস 50 মানে -20, মানে মানুষের এখনো সন্দেহ আছে। এইটার গুরুত্ব হইতেছে স্কোর দিয়ে বোঝা যায় যে হিন্দু সম্প্রদায়ের মধ্যে জামাতের প্রতি আস্থা বাড়তেছে না কমতেছে, কোন জেলায় কাজ ভালো হইতেছে, কোন ধরনের কাজ করলে মানুষ সত্যিকারের বিশ্বাস পাইতে শুরু করবে। সহজ ভাষায় বললে নেট ট্রাস্ট স্কোর হইতেছে জামাতের প্রতি মানুষের মনোভাবের তাপমাত্রা। গরম মানে আস্থা, ঠান্ডা মানে অবিশ্বাস। সোজা চালায় বুঝে গেলেন, তাই না? এইটা জামাত প্রত্যেক 6 মাস পর পর মাপবে আর ফলাফল প্রকাশ করবে। এইটা কিন্তু আন্তর্জাতিক মহলেও তার বিশ্বাসযোগ্যতা বাড়াবে, গ্রহণযোগ্যতা বাড়াবে। এখন কাজ কি নিবে? গোবিন্দ প্রামাণিককে তো দেখতে পারবে না, তাই না? কি কি সলিড কাজ নিবে, আসেন সেটা একটু বুঝে দেখি। প্রথমে জামাতকে একটা মাইনরিটি চার্টার ঘোষণা করতে হবে। এই মাইনরিটি চার্টার মানে হইতেছে এক ধরনের প্রতিশ্রুতি বা শপথনামা, যেখানে জামাত ইসলাম প্রকাশ্যে বলে দেবে তারা এখানে ধর্ম দেখে না, ন্যায় মানবিকতা দেখে রাজনীতি করবে। এই চার্টারে বলা থাকবে দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব নাগরিকদের নিরাপত্তা, সম্মান আর সমান সুযোগ নিশ্চিত করা জামাত নৈতিক দায়িত্ব বলে মনে করে।
প্রথমে বলা হবে যে সবাই নিজের ধর্ম পালন করতে পারবে, কোনো ভয় বা বাধা ছাড়াই। কেউ কাউকে ধর্মান্তরিত করার চেষ্টা করবে না। মন্দির, গির্জা বা অন্য উপাসনালয়ে নিরাপত্তা নিশ্চিত করতে জামাত নিজের লোকজন দিয়ে প্রয়োজনে সহায়তা করবে। কোথাও সহিংসতা বা দখলবাজি হলে দলের পক্ষ থেকে প্রকাশ্যে নিন্দা জানানো হবে এবং অপরাধী জামাতেরই হোক বা অন্য কেউ হোক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। চার্টারে এটাও বলা থাকবে যে চাকরি, শিক্ষা, সরকারি সুযোগ, এটাতে কারো ধর্ম কোনো বাধা হবে না। জামাত পরিচালিত কোনো স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানে হিন্দু বা অন্য ধর্মের মানুষ সমান সুযোগ পাবে। ভূমি বা সম্পত্তি দখল বা জবরদখল হলে ন্যায় বিচারের জন্য আইনি সহায়তা দেওয়া হবে। নারী এবং তরুণদের অংশগ্রহণে গুরুত্ব দেওয়া হবে। হিন্দু মেয়েরা চাইলে জামাতের সামাজিক শিক্ষা কার্যক্রমে যুক্ত হইতে পারবে। সবশেষে একটা স্পষ্ট প্রতিশ্রুতি থাকবে, জামাত শুধু ইসলাম রক্ষা না, জামাত ন্যায় রক্ষার রাজনীতি করে। সংখ্যালঘু নাগরিকদের মর্যাদা রক্ষা করাটা ইসলামের আসল শিক্ষা, এই কথাটা তারা প্রকাশ্যে বলবে। এই চার্টার গুরুত্বপূর্ণ, কারণ এটা দেখাবে যে জামাত বদলাইছে। এটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে আস্থা ফিরে আনবে এবং আন্তর্জাতিক মহলে ইতিবাচক ভাবমূর্তি তৈরি করবে, আর bangladesh এ ন্যায়ের রাজনীতির একটা নতুন ভাষা দিবে। সংক্ষেপে মাইনরিটি রাইটস চার্টার হইতেছে জামাতের বিশ্বাস ফেরানোর অঙ্গীকারপত্র, যেখানে তারা বলে সব নাগরিকই আমাদের, কেউ সংখ্যালঘু না। এইরকম একটা চার্টার নারীদের জন্য করা যায়। আর হ্যাঁ, এলিটদের জন্য মদ খাওয়ার জন্য কি করবে এটা জামাত নিজেরা বুঝে দেখুক, যেন সমস্ত সমাজে নেট ট্রাস্ট বাড়তে থাকে জামাতের প্রতি। এখন জামাত আসলে হিন্দু সম্প্রদায়ের সাথে কিভাবে এনগেজ হবে? যদি জামাত ইসলাম সত্যি হিন্দু কমিউনিটির সাথে অর্থবহ এবং রাজনৈতিকভাবে ফলপ্রসূ এনগেজমেন্ট করতে চায়, তবে পুরানো সহাবস্থান বা ধর্মীয় সহনশীলতার কথা বললে কাজ হবে না। এখন দরকার হবে ইনোভেটিভ, ইন্টেলেকচুয়াল, সাবভার্সিভ এবং ন্যারেটিভ চেঞ্জিং আইডিয়া, যা সাইমালটেনিয়াসলি হিন্দু কমিউনিটির আস্থা অর্জন করবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, জামাতের আদর্শের মধ্যে থিওলজিক্যাল কনসিস্টেন্সি রাখবে। তিন নাম্বার হইতেছে রাজনৈতিকভাবে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা তৈরি করবে।